নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের অক্টোবর মাস কেমন যাবে কোন কর্কট রাশি জাতক জাতিকাদের সে বিষয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশান্তদশার ফলাফলও যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বেশি হবে, তেমনই এই কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশান্তদশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই অক্টোবর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি চন্দ্র ষষ্ঠ রাশিতে অবস্থিত। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়। বাকি গ্রহদের মধ্যে দ্বিতীয় শুক্র এবং কেতুর অবস্থান। শুক্র কিন্তু 9 তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। তৃতীয় রবি এবং বুধের অবস্থান। বুধ এবং রবি তারাও কিন্তু রাশি পরিবর্তন করবে। বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করবে 3 অক্টোবর এবং 24শে অক্টোবর পর্যন্ত এই তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। 24শে অক্টোবর তার আবার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। রবি তৃতীয় রাশিতে অবস্থিত, 17ই অক্টোবর তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে অবস্থিত হবে। চতুর্থে মঙ্গলের অবস্থান। মঙ্গলও কিন্তু 27শে অক্টোবর তার রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। রাহু অষ্টমে, শনি বক্রী অবস্থায় নবমে অবস্থিত, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত এবং বৃহস্পতিও দীর্ঘদিন এখানে অবস্থিত রয়েছেন এই দ্বাদশ রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে। 19শে অক্টোবর রাশি পরিবর্তন করে রাশিতে প্রবেশ করবে, দ্বাদশ রাশি থেকে রাশিতে প্রবেশ করবে এবং উচ্চ অবস্থায় অবস্থিত হবে। এই হচ্ছে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। এই গ্রহদের অবস্থান এবং রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে কর্কট রাশির ওপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, ব্যবসা বাণিজ্য সমস্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্যভাবের অধিপতি চন্দ্র যেহেতু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে, এবং দেবগুরু বৃহস্পতি 19শে অক্টোবর রাশিতে প্রবেশ করবে, ভাগ্যভাবের অধিপতি হয়ে রাশিতে প্রবেশ করবে এবং 19শে অক্টোবর থেকে বাকি সময়টা রাশিতে অধিষ্ঠিত থাকবে। দ্বিতীয় ভাবের অধিপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ 17ই অক্টোবর পর্যন্ত তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে এবং 17ই অক্টোবর তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অবস্থিত হবে। চতুর্থ ভাব দ্বিতীয় ভাবের অধিপতি চতুর্থ ভাবে অবস্থিত, সেটা শুভত্বের নির্দেশ করলেও রবি কিন্তু এখানে অর্থাৎ তুলা রাশিটা রবি কিন্তু নিচস্থ ক্ষেত্র। সুতরাং রবি এই যে 17ই অক্টোবর নিজভাবে অবস্থিত থাকবে, সেক্ষেত্রে কিন্তু শুভ ফলদানের ক্ষেত্রে অনেকটা বাধা তৈরি হবে। তেমনই চতুর্থ এবং একাদশ ভাবের অধিপতি শুক্র 9 তারিখ পর্যন্ত দ্বিতীয় রাশিতে অবস্থিত, শুভত্বের নির্দেশ করছে। কিন্তু এই শুক্র অর্থাৎ চতুর্থ এবং একাদশ ভাবের অধিপতি শুক্র যখন 9 তারিখ তার রাশি পরিবর্তন করবে, তৃতীয় রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। রাহু অষ্টম রাশিতে অবস্থিত এবং কেতুও দ্বিতীয়ভাবে অবস্থিত। দেবগুরু বৃহস্পতি কিন্তু মাসের প্রথম দিকে অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত এই দ্বাদশ রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে কর্কট রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে একটা ভোগার প্রবণতা থাকবে। বিশেষত দাঁত সংক্রান্ত বিষয়, গলার কোনো সমস্যা, কানের কোনো সমস্যা, খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, বদহজম, অ্যাসিডিটির কারণে সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারে কোনো সমস্যা রয়েছে, যাদের প্রেশার কিংবা সুগারে কোনো সমস্যা রয়েছে অথবা শ্বাসের সমস্যা রয়েছে, তাদের কিন্তু এই সময়টা কষ্টভোগের একটু প্রবণতা বৃদ্ধি পাবে, অর্থাৎ এই সময় সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এই সার্বিকভাবে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি নবম ভাবের অধিপতি বৃহস্পতি যখন কর্কট রাশিতে অবস্থিত হবে, রাশিতে প্রবেশ করবে এবং উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে, অনেকটাই শুভত্বের নির্দেশ করলেও বাকি যে গ্রহদের অবস্থান তার পরিপ্রেক্ষিতে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে রাখবে, বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। ছোট ছোট চোট আঘাত লাগারও যেমন সম্ভাবনা থাকবে, কথাবার্তা ব্যবহারে যথেষ্ট সংযত থাকতে হবে। কথাবার্তা ব্যবহারের কারণেও কিন্তু অন্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হবে, সুতরাং সেদিকেও একটু বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অর্থাৎ কোন প্রতি কেন্দ্রে রয়েছে সেটা কিন্তু বিশেষত শুভত্বের নির্দেশই করছে। কিন্তু মঙ্গল এখানে শত্রু গ্রহের গৃহে অবস্থিত, অর্থাৎ শুক্রের ঘরে অবস্থিত হওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়ে সফলতা পেতে গেলে যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট অধ্যবসায়ের মধ্য দিয়েই কিন্তু পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে। 19শে অক্টোবর বৃহস্পতি যখন এই রাশিতে অবস্থিত হবে, রাশি থেকে তার পঞ্চম দৃষ্টি পঞ্চম স্থানে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়টাকে কেন্দ্র করে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে।
অর্থাৎ এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে সফলতা আসবে। বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যদি কোনো রকম পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রেও বৃহস্পতির এই অবস্থান কিন্তু বিশেষভাবে সহায়ক হবে। তবে মঙ্গল যখন তার রাশি পরিবর্তন করে 27শে অক্টোবর চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে, তখন কিন্তু অবস্থা আরও উন্নত হবে। এই সময় অর্থাৎ 27শে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে যদি কোনো রকম পরিকল্পনা বাস্তবায়িত করার চিন্তাভাবনা থাকে সেটা যেমন সঠিকভাবে তার ফল অর্জন হবে, তেমনি এই সময় যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে তার ফলও কিন্তু শুভত্বের নির্দেশ করবে। অর্থাৎ মঙ্গল যখন নিজের ঘরে অবস্থিত হবে এবং সেখান থেকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কিন্তু পঞ্চমভাবে মঙ্গলের ওপর পড়ার ফলে এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত তাদের জন্য। অর্থনৈতিক ক্ষেত্র, অর্থভাব যেহেতু অর্থাৎ সঞ্চয় ভাব যেহেতু দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয়, দ্বিতীয় ভাবের অধিপতি রবি 17ই অক্টোবর পর্যন্ত তৃতীয় রাশিতে অবস্থিত। সুতরাং এই সময় পর্যন্ত যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটা নির্দেশ করছে। আয়ভাবের অধিপতি শুক্র 9 অক্টোবর পর্যন্ত দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং আয় উপার্জনের ধারাবাহিকতাও কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধির নির্দেশ করছে। কিন্তু প্রথমত এই যে 9 অক্টোবরের পর শুক্র তৃতীয় রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত যেমন হবে, আয় উপার্জনের ক্ষেত্রে যারা রেগুলার বেসিস ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের আয় উপার্জনের ক্ষেত্রে বেশ কিছুটা বাধা হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে যেমন বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, অর্থাৎ পরিশ্রম অনুযায়ী আয় হওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে যেমন, তেমনই 17ই অক্টোবর রবি যখন তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, দ্বিতীয় ভাবের অধিপতি চতুর্থ রাশিতে বিশেষভাবে শুভত্বের নির্দেশ করলেও এখানে কিন্তু রবি ভাবটা কিন্তু নিচস্থ। তো এই চতুর্থ রাশিতে যখন নিচস্থ অবস্থায় অবস্থিত হবে, অর্থনৈতিক ব্যয় বৃদ্ধি পাবে, সেটা চিকিৎসা সংক্রান্ত কারণে হতে পারে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে ব্যয়ের একটা আধিক্যের জন্য সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সুতরাং অর্থনৈতিক উপার্জনের দিকটা যেমন 9 অক্টোবরের পর থেকে বাকি সময়টা বেশ কিছুটা ডিস্টার্ব করার প্রবণতা রাখবে, তেমনই সঞ্চয়ের ক্ষেত্রে 17ই অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে সঞ্চয়ের দিকটাও বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী, কর্ম বিষয় যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত। চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে দশমভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেবে। কর্মসংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কিন্তু মনে রাখতে হবে মঙ্গল কিন্তু শত্রু গৃহে অবস্থিত। তো সেদিকে কর্মক্ষেত্রে যথেষ্ট সচেতনভাবে চলতে হবে এবং সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে নিজেকে যথেষ্ট পরিবর্তন করতে হবে, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে যথেষ্ট সংযত রাখতে হচ্ছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সহকর্মী সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। নিজের কাজ সঠিকভাবে সঠিক সময়ে করার একটা মানসিকতা নিয়ে আসতে হবে। কাজে কর্মে যাতে কোনো রকমভাবে ভুলভ্রান্তি না হয় সেদিকে নজর রাখতে হবে।
মঙ্গল যখন 27শে অক্টোবর তার রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে অবস্থিত হবে, কর্মভাবের অধিপতি পঞ্চম ভাবে পঞ্চম স্থানে অবস্থিত হবে, সেক্ষেত্রে যথেষ্ট শুভত্বের বাতাবরণ যেমন তৈরি হবে, তেমন ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতিও 19শে অক্টোবর তার রাশি পরিবর্তন করে রাশিতে অবস্থিত হবে, উচ্চ অবস্থায় অবস্থিত হবে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় হবে এবং এই সময় কর্ম বিষয়কে কেন্দ্র করে সফলতা নির্দেশ করবে, অর্থাৎ কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের কর্ম পরিবর্তনের মধ্য দিয়ে এই সময় কর্মজীবন আরও উন্নত হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে প্রথম দিকে যেমন যথেষ্ট নিজেকে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে, দ্বিতীয় ভাগে অর্থাৎ 19শে অক্টোবর এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অনেকটা পরিবর্তন আসবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি অর্থাৎ সপ্তম ভাবের অধিপতি শনি নবম রাশিতে ভাগ্য রাশিতে অবস্থিত, সেটা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে, কারণ কেন্দ্রপতি কোণে অবস্থিত, যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। কিন্তু যেহেতু শনি এখানে প্রথমত বক্রী অবস্থায়, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে, বিশেষত 19শে অক্টোবরের আগে পর্যন্ত। কারণ 19শে অক্টোবর ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে উচ্চ অবস্থায় যেমন অবস্থিত হবে, তেমনই এখান থেকে সপ্তম রাশিতে যেমন দৃষ্টি দেবে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে যথেষ্ট প্রোটেক্টেড যেমন করবে, তেমনই ব্যবসাভাবের অধিপতি ভাগ্য রাশিতে অবস্থিত দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি ভাগ্যভাবে স্বক্ষেত্রে যেমন দৃষ্টি দেবে, তেমন ব্যবসাভাবের অধিপতি শনির ওপরও দৃষ্টি দেবে। সুতরাং এই যে 19শে অক্টোবরের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। কিন্তু 19শে অক্টোবরের আগে পর্যন্ত ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। এই সময় কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে যেমন দূরে থাকতে হবে, তেমনই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যে সমস্ত নতুন নতুন যোগাযোগগুলো আসবে সেই যোগাযোগগুলো কিন্তু যথেষ্ট সঠিকভাবে পরিচালিত করতে হবে, নতুবা তার কারণেও বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। তবে 19শে অক্টোবর থেকে অনেকটাই শুভ পরিবর্তন আসবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত। এই সময় বিশেষত 19শে অক্টোবর থেকে এই যে কর্কট রাশি জাতক জাতিকারা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে যথেষ্ট পজিটিভ মেন্টালিটি থাকলেও তাদের মধ্যে এই সময় একটা মানিয়ে চলা, মিলেমিশে থাকা, সম্পর্ক ভালো রাখার যে মানসিকতা সেটা অনেকাংশে দেখা গেলেও পঞ্চম ভাবের অধিপতি চতুর্থ রাশিতে অবস্থিত, পার্টনারের দিক থেকে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এই সময় পার্টনারের অনেকাংশে জেদ বৃদ্ধি পাবে, পার্টনারের অনেকাংশে রাগের কারণে কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় মাঝে মধ্যে কিন্তু নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, তার জন্য কিন্তু একটা সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব তৈরি হবে। কিন্তু 19শে অক্টোবর যখন দেবগুরু বৃহস্পতির এই যে রাশিতে অবস্থান এবং সেখান থেকে পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং 27শে অক্টোবর মঙ্গল যখন পঞ্চম রাশিতে অবস্থিত হবে তখন তো আরোই উন্নত হবে এবং নিজেদের মধ্যে 19শে অক্টোবর থেকেই অনেকটা পরিবর্তন আসবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে। যারা কোনো রকম রিলেশনের সাথে যুক্ত নেই তাদের কিন্তু একদম শেষের দিকে অর্থাৎ 27শে অক্টোবর থেকে বাকি সময়টার মধ্যে রিলেশনে যুক্ত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত এবং ভাগ্যভাবের অধিপতি মাসের প্রথম দিকটা অর্থাৎ 19শে অক্টোবরের আগে পর্যন্ত যেহেতু দ্বাদশভাবে অবস্থিত, দাম্পত্য বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। তাছাড়াও দ্বিতীয় ভাবের অধিপতি রবি 17ই অক্টোবর চতুর্থ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি শুক্র 9 অক্টোবর তৃতীয় রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত হবে। সুতরাং এই যে সার্বিকভাবে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে দাম্পত্য বিষয়কে কেন্দ্র করে শান্তি অনেকাংশে কিন্তু বিঘ্নিত হবে। অযথা নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। সুতরাং পারিবারিক শান্তি বজায় রাখতে গেলে যেমন নিজেকে অনেক পরিবর্তন করতে হবে, জেদ, রাগ, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্যে যথেষ্ট সংযত থাকতে হবে, তেমনই পার্টনারের দিক থেকেও বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। পার্টনারের জেদ, পার্টনারের রাগ অনেক অংশে বৃদ্ধি পাবে, তার আচার আচরণ ব্যবহারের কারণেও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং উভয়কেই কর্কট রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, উভয়কেই কিন্তু যথেষ্ট সংযতভাবে থাকতে হচ্ছে পারিবারিক সুখ শান্তির জন্য। সন্তান এই যে 19শে অক্টোবর এই সময় থেকে যখন দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে সপ্তমভাবে দৃষ্টি দেবে, পঞ্চমভাবে দৃষ্টি দেবে এবং ভাগ্যভাবে দৃষ্টি দেবে, এই সময় থেকে কিন্তু যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তাভাবনা করছেন তাদের জন্য কিন্তু 19শে অক্টোবর থেকে বাকি সময়টা যথেষ্ট শুভ। যাদের সন্তান রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা অর্থাৎ 19শে অক্টোবর থেকে বাকি সময়টা সন্তানকে কেন্দ্র করে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে যেমন, তেমনই পারিবারিক সন্তানকে কেন্দ্র করে এই সময় ভালো কিছু সংবাদ আশা করা যায়। সেটা সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিংবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে সন্তানের দিক থেকে বেশ কিছু সুখ আশা করা যাচ্ছে, অর্থাৎ তার দিক থেকে ভালো কিছু খবর আশা করা যাচ্ছে। 27শে অক্টোবর মঙ্গল যখন পঞ্চম রাশিতে সক্ষেত্রে অবস্থিত হবে, সন্তানের দিকটা কিন্তু আরও উন্নত হবে, তার দিক থেকে কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা যেমন আসবে, সন্তানের কারণেও কিন্তু শুভ সংবাদ আশা করা যাচ্ছে। সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ভাগ্য বিশেষত 19শে অক্টোবর এই সময় থেকে যথেষ্ট প্রোটেক্টেড হবে, ভাগ্য যথেষ্ট সহায় হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, সেটা কর্ম বিষয়কে কেন্দ্র করে হতে পারে, পারিবারিক জীবনকে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাগ্যভাবের অধিপতি যখনই রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেই সময় থেকে অর্থাৎ 19শে অক্টোবর থেকে বাকি সময়টা কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ভাগ্য যথেষ্ট সহায় হবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। সুতরাং প্রথম দিকে বেশ কিছুটা প্রতিকূলতা, বেশ কিছুটা বাধাবিঘ্নের সম্মুখীন হলেও 19শে অক্টোবর থেকে বাকি সময়টা এবং অন্যান্য গ্রহদের যে শুভ অবস্থান তার পরিপ্রেক্ষিতে সেই সময় অনুযায়ী অর্থাৎ গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে বিভিন্ন গ্রহের বিভিন্ন ফলদানের ক্ষমতা, সুতরাং তাদের যে অবস্থান তার পরিপ্রেক্ষিতে যে যে ভাবে অবস্থিত, যে যে ভাবের অধিপতি তার পরিপ্রেক্ষিতে তারা যদি শুভ অবস্থায় অবস্থিত হয় যেমন শুভ ফল অর্জন হবে, তেমনই তারা যদি অশুভ অবস্থায় অবস্থিত হয় সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে, সেই গ্রহ সম্পর্কে বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। সুতরাং এই যে অক্টোবর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে কর্কট রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে থাকতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। তবে শেষ করার আগেই আসন্ন দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আজকের এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো এনজয় করুন। নমস্কার।